আমি যখন পূজা করতে যাই, আমার ভোরে মঙ্গল আরতি করতে যাই, তখন ওরা আমায় গালিগালাজ করে। আমার পাশে বাড়ি। আমি ঘন্টা বাজাই কেন, শঙ্খ বাজাই কেন? আমাকে ওরা স্বাভাবিকভাবে বলতে পারতো যে বৌদি কেন আপনারা ঘন্টা বাজাচ্ছেন, কেন আপনারা এটা ইয়া করতেছেন, আপনারা আসতে বাজান, আমরা ধর্ম করবো, আপনারাও ধর্ম করেন। আমাকে বিভিন্নভাবে গালিগালাজ করে। আমার বাড়িতে নাকি বলে পেশাব করতে আসবে, আমার বাড়িতে বলে পায়খানা করতে আসবে। আর কালকে আমি সন্ধ্যায় আমি এটা করতে চাইছিলাম, কালকে সন্ধ্যায় আমি পারিনি, আমার প্রোগ্রাম ছিল, আমি সেই প্রোগ্রামে গেছিলাম। ওরা দুই স্বামী স্ত্রী আমাকে হচ্ছে কি, এরা কি বন্ধই করবে না? আমি আসতে বাজাচ্ছিলাম, এরা কি বন্ধ করবে না, বন্ধ করবে না? আর স্ত্রী করছে কি না, এবারে বন্ধই করবে না, আর এইভাবে চলতে থাকবে। আমরা এই ঘরে বসবাস করি, আমরা এই ঘরে বাস করতে পারি না। আর আমি পূজা করি কেন, ওদের এরকম অসুবিধা, ওদের এটা ওরা যখন আবার রান্না করে আমরা কিন্তু সহ্য করতে পারি না। কিন্তু ওরা আমাদেরকে যে ভাষায় গালিগালাজ করে, আমার মনে হয় কি ওদের বাসায় যে আমি পূজা করতেছি, ওদের বাসায় যে আমি বাস করতেছি, ওদের বাসায় সবসময় উঠে বসা করতেছি, এরকম ওদের মনে হচ্ছে।
পাশাপাশি বাসা বাড়ি, এই আমার পাশের ঘরে পূজা করতে গেলে ওই যে ঘন্টিটা বাজাই, যে বাজাই, আবার ওই যে ইয়া বাজাই, ঘুড়ি বাজাই, ওনার নাকি বলে ঘুমের ডিস্টার্ব হয়।
ঘন্টা বাজায়, শঙ্খ বাজায়।
ভোরবেলা করি যে ভোরবেলা, ভোরের দিক 4টার দিকে উঠে করি, আর কখনো করি না। একবারে ভোর 4টার দিকে একবার ওই মঙ্গল আরতিটা করি, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা করি, আর দুপুরবেলা পূজা করি।
বলতে আজকে বিগত 6 থেকে 7 মাস ধরে এই বাসায় তো আমরা বসবাস করি, আমার তো নিজের বাড়ি, আমার বাড়িতে আমার স্বাধীন, আমার চিন্তা ভাবনা, আমার পূজা পাইল আমি করবো না? আমার বাসায় পূজা পাইল করলে ওরা অতঃপর গালাগালি করে, সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই।
কারা গালিগালাজ করে?
পাশের বাড়ির সে তারা তারা ফ্যামিলি মেম্বার বলতে তার বাপ, তার মা, তার ছেলে মেয়ে, তার অতঃপর গালাগালি করে।
তারা কে? সবাই, পুরো পরিবারই আপনাদের গালি।
সবাই, প্রতি পরিবারেই গালাগালি করে প্রতিনিয়ত। ওরা মুখের ভাষা খারাপ, আমরা বাসায় থাকতে পারবো না, তোর কোন বাপ আছে তাকে ডাক, হ্যাঁ চলে যাস না কেন বেটারা, সবাই ইন্ডিয়া চলে যাচ্ছে, তোরা এখনো যাস নি কেন, ওই বেটাকে বাই কর, ওই বেটা কি শুনতে পায় না, ওর পূজা আমি গোয়ায় ঢুকাই দিব, উলু উলু আর পাছাই দিব, ওই বেটার বাসায় পেশাব করবো, বেটা আজকে থেকে পূজা বন্ধ করবি, হ্যাঁ গোয়ায় বেটা তোর বাড়িতে গোয়ের টুপলা ফেলে দিব। বেটারা এখনো কি কানে শোনে না? এই বেটারা কি মানুষ না? এই বেটা কি অমানুষের মধ্যে পড়ছে? এই বেটারা কি, যার নাম হলো, ওর নাম, ওর ওই বাড়ির যে ভাড়াটিয়ার নাম হলো কাদের, আর বেটার নাম হলো আনোয়ার। এরা তো ভাড়াটিয়া, এদের বাড়ি হলো যত সম্ভব হয়তো বা কুমিল্লা না কোথায় যেন। প্রতিনিয়ত এই ধরনের ব্যবহার, গালাগালি। আর আমার বাড়ির পিছনে যে যথেষ্ট তারা কিভাবে মিঞ্চের কাপড় ফালায় এখানে, মানুষকে মানুষ মনে করে না। আমার এরিয়া, আমার বাসা, আমার সব। এখানে তো
আপনি অভিযোগ করেননি পৌরসভায় যে আপনার বাসায় ময়লা ফেলতেছে?
অভিযোগ আমি পৌরসভায় গেছিলাম, আমি এটি ওনার কাছে গেছি এই বিষয় নিয়ে, বাড়ির মালিককে পর্যন্ত বলছি, সে বলছে ঠিক আছে বিষয়টা দেখবো, এখন পর্যন্ত কোনো খবর নেই এদের। তার মানে এরা একতরফা করতে।